Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে ফিজিক্সের প্রশ্ন উত্তর সলভ করতে। শুনলাম ফিজিক্স পরীক্ষা খুব কঠিন হয়েছে, তবুও তোমাদের কেমন হয়েছে সেটা আমায় জানিও। আমি প্রশ্ন পড়ছি না, সরাসরি উত্তরে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নিও, কারণ প্রশ্ন এক একজনে এক এক রকমের দেওয়া রয়েছে, কিন্তু অপশান সবই সঠিক আছে। দুয়ে রয়েছে স্তম্ভ মেলানো, এখানে দুয়েরটা সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ একের সাথে হবে সি। পরের প্রশ্ন তিনের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 4 নম্বরে বিবৃতি দিয়েছে দুটো, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। পাঁচের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। ছয়ে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। সাতের এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 8 নম্বর প্রশ্নে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। পরের প্রশ্ন 9, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 11-র প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। তারপর 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 14-র সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 16-র সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 17-র সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। এখানে ক্যালকুলেশন করতে হতো, যেখানে যদি তোমরা পয়েন্টের সংখ্যা ধরতে তাহলে পেতে 790, আর যদি পয়েন্ট না ধরতে তাহলে পেতে 800। যেহেতু অপশানে 10-এর ডিফারেন্স আছে তাই পয়েন্ট ধরতে হতো, তাই সঠিক উত্তর হচ্ছে অপশান সি। পরের প্রশ্ন 20, 20-র সঠিক উত্তর হচ্ছে অপশান বি। পরের প্রশ্ন 21, 21-এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 22-এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি। তারপর 23, 23-এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 24 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি।
25-এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 29-এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 30-এর সঠিক উত্তর, এখানে 30-এ দুটোই হচ্ছে সঠিক উত্তর, অপশান সি আর অপশান বি। কারণ এখানে প্রশ্ন হচ্ছে কোনো তিরস চৌম্বক পদার্থের ক্ষেত্রে কোনটি সঠিক। এখানে বলা হয়নি যে তিরস চৌম্বকটা অভ্যন্তরীণ আছে না বাহ্যিকে আছে, তাই এখানে যেহেতু উল্লেখ করা হয়নি, তাই আমার মতে অপশান সি আর বি এই দুটোই হচ্ছে সঠিক উত্তর। তাই আমি আশা করি সি বা বি যারা দুটোর মধ্যে কোনো একটা দিয়েছে তারা নম্বর পাবে। পরের প্রশ্ন 31, এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। তারপর 32, এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 34-এর সঠিক উত্তর হচ্ছে ডি। আর শেষ প্রশ্ন 35-এর, এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। এই ছিল ফিজিক্সের প্রশ্ন উত্তর। তো ভিডিওটা কেমন লাগলো বা তোমরা কত কী পেলে সেটা আমায় comment করে জানিও, আর পরীক্ষা কেমন হয়েছে সেটাও আমায় জানিও। আর এখানে দেখতে পাচ্ছ রাফ দিয়েছিল কোশ্চেনের শেষে, মাত্র দুটো পাতা রাফ দিয়েছে। আমি মনে করি এইটুকু পাতা যথেষ্ট নয়, তবুও কী করা যাবে। আগামী দিনের পরীক্ষাগুলো তোমরা ভালোভাবে দিও। সবাইকে পরীক্ষার জন্য অল the best.